দেখো ঠাকুর ঘরে ঠাকুরগুলোকে তো ঠিকঠাক করে রেখেছি, এখানে এখনো মোছা হয়নি। এখানে বাসন, তারপরে এখানে কটা বাসন রয়েছে, ওদিকে এই যে জামা কাপড় কেচে দিয়েছি মেলে, আরও নিচে রয়েছে, এখানে আরও কতগুলো বাসন, এগুলো তো রয়েছে, ঘরে আরও আছে, ওগুলোকে কখন করব বলছি তোমাদের সঙ্গে। অনেক কাজ রয়েছে। এদিকে দুপুরে রান্না তো বাদই দিলাম, সেগুলো কখন করব জানি না। আমি নিজেও কিছু খাইনি সকালবেলা, ইচ্ছা করছে না খেতে। দেখা যাক কতদূর কি করতে পারি। দেখো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, আর যে সমস্ত যে বাসনগুলো ছিল সেগুলোকেও আর কি মেজেছি, তবে সব মাজতে পারিনি, তার কারণ হচ্ছে ওই পেতলের বাসনগুলো মাজতে একটু সময়ই লাগবে। তো এমনি নর্মাল বাসনগুলো সব মেজে টেজে নিয়েছি। আর এদিকে দেখো, এই দেখো গোপালের জন্য শোয়ার একটা বিছানা এনেছে, ওটা নতুন আনা হয়েছে। আর এদিকে ওই যে ঝালর যেটা কিনেছিলাম সেইটাও আর কি এনেছি, যাতে পুজোর সময় লাগে তো মাঝে সাঝে, সেই জন্য। তো এইটুখানি হলো আর কি আমার, এখনো অনেক কাজ বাকি আছে। পেতলের বাসনগুলো এখন আর মাজবো না, দেরি হয়ে যাচ্ছে, কারণ এখনো দুপুরে কিছু রান্না করা হয়নি। যাই দেখি এবার ঘরে এক জায়গায় বাসন আছে, তারা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই কটা মোটামুটি মেজে রেখেছি, আর বাকি দেখো ঘরের অবস্থা দেখো, এটা তো পরিষ্কার করতে রয়েইছে, তার সঙ্গে দেখো এখানে রয়েছে সেই উপরে যে সমস্ত কাজ হলো রান্না হলো সেই জিনিসগুলো রয়েছে, এখানে কেকের জিনিস তোমার উলট পালট, এখানেই দেখো কি অবস্থা দেখো। আরে দেখো রান্নাঘরের বাসন এত উপরে রয়েছে, আমি কখন কি করব জানি না। এখন এইগুলো সব কাজগুলো কমপ্লিট করি, তারপর একটু রান্না বসাবো। কি করবো আমি নিজেও জানি না, দেখা যাক।
আসলে একই তো গেছে অনুষ্ঠান, তারপরে গেছিলাম ঘুরতে, আসার পরে ঘরদোরের যা অবস্থা দেখে তো মাথায় হাত হয়ে গেছে। আর সমস্ত কাজগুলোকে আমাকেই তো করতে হবে, কেই বা করে দেবে বলো। তো এই দেখো ভাত করেছি, এখানে আলু চোখা করেছিলাম, একটুখানি ওই ডিমের অমলেট করে নিয়েছিলাম, আর ধনে পাতার বড়া করেছিলাম। আর অনুষ্ঠানের আলুর দম ছিল, চাটনি ছিল, ওই একটু একটু করে খেয়েছিলাম। যাই হোক, আর বিকেলবেলাতে দেখো শ্বশুরমশাই এসেছিলেন, তো তখন আর কি ও দোকান থেকে একটু চিলি বেবিকর্ন নিয়ে এসেছিল আর কি, তো সেটাই আর কি খেতে দিলাম। আর চা করেছিলাম, তাই কথা টথা বলছিল, তার মধ্যে চলে গেছে কারেন্ট। তো তারপরে দেখো রাত্রেবেলা কি করব কি করব ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো ঘরে তো ফুলকপি রয়েছে, তাহলে ওটা দিয়েই কিছু একটা করি। তো সেই জন্য আর কি ফুলকপিটাকে একটু ডুমো ডুমো করে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু হালকা বয়েল করে নেব। আর এদিকে দেখো ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো রয়েছে, সয়া সস, টমেটো সস। এটা দিয়ে কি করব তোমরা তো বুঝতেই পারছো, গোবি মাঞ্চুরিয়ান করব, মানে ফুলকপির মাঞ্চুরিয়ান, ঠিক যেমনভাবে চিলি চিকেন বা এগ মাঞ্চুরিয়ান করে। তো আমি পুরো রেসিপিটা তো দেখাচ্ছি না তোমাদেরকে, এই চিকেন পকোড়ার মতো করে ফুলকপিটাকেও পকোড়া করে নিয়েছি।
আর এছাড়া এবারে গ্রেভিটা বানাবো, তার জন্য দেখো ক্যাপসিকাম ছোট ছোট কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর আদা রসুনও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তো এই যেরকমভাবে আর কি করা হয় চিলি চিকেন ওইরকমভাবেই করছি। রাত্রেবেলাতে খাবো তো বেশি কিছু করার দরকার নেই, শুধুমাত্র এটা করব। আর ভেবেছিলাম রুটি করব, তা ওর রুটি হবে না, ওর পরোটা করতে হবে। তো আমি সেই জন্য ময়দা দিয়ে পরোটা একেবারেই করিনি, কারণ ময়দা শরীরের পক্ষে যথেষ্ট ক্ষতিকর। তো সেই জন্য আটাটাকেই মানে আটা মেখে রুটি যেরকম হয় সামান্য একটুখানি তেল দিয়ে দু পিঠ সেঁকে নিয়েছিলাম। তো ওইভাবেই আর কি করেছিলাম। আর এই দেখো এই যেরকমভাবে আর কি করে চিলি চিকেন ওই রকমভাবেই দিয়ে দিয়েছি। তবে আর নানান রকম বেল পেপার ছিল না, তাই বেল পেপার দিইনি। তো দেখো মোটামুটি আমার গোবি মাঞ্চুরিয়ান রেডি হয়ে গেছে। তবে এরকম ড্রাই রাখবো না, একটু জল তো অবশ্যই দেবো, তার কারণ হচ্ছে এটা তো রুটি দিয়ে খেতে হবে, তো একটু গ্রেভি না হলে তো ভালো লাগবে না। যদি শুধুমাত্র স্টার্টারের জন্য খেতাম তাহলে আলাদা ব্যাপার ছিল। যাই হোক, জল তো আমি দিয়ে দিয়েছি, এবার ঝোলটাও ভালো করে ফুটে যাচ্ছে। তো একটু গামাখা হলে পরেই নামিয়ে নিয়েছি। এই দেখো আমাদের গোবি মাঞ্চুরিয়ান একদম রেডি হয়ে গেছে। আর আমি ফেসবুকে যখন ফটো দিয়েছিলাম অনেকেই বলছে এত তেল এত তেল, এটা একদমই তেল নয়, এটা হচ্ছে সয়া সস টমেটো সসের জন্য কালারটা এরকম লাগছে, তোমরা হয়তো ভুল ভাবছো। যাই হোক, রাত্রেবেলা তো তাহলে এটা দিয়ে আর কি ডিনারটা হলো। আর তোমাদের সঙ্গে পরবর্তীতে একটা দারুণ সুন্দর blog শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর প্লিজ ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। সবই তো তোমাদের জন্য আর তোমাদের ভালোবাসায় আজ আমি এতটা দূর আর কি আসতে পেরেছি। তো তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কি করে এগোবো বলো। যাই হোক, তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগের সঙ্গে। টাটা।